একটা নিম্নচাপ রেখা বাতাসের উপরিভাগে রয়েছে উত্তরপ্রদেশ থেকে বাংলাদেশ পর্যন্ত। আর এর প্রভাবে আগামী চব্বিশ ঘন্টাতে আমাদের উত্তরবঙ্গের জেলাগুলিতে প্রায় সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। তার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মূলত উপরের পাঁচটা জেলায়, আমাদের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কুচবিহার। তার মধ্যে ভারী থেকে অতি ভারী বেশি সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলাতে, এটা আগামী চব্বিশ ঘন্টার জন্যে। এবং তারপরেও আগামীকালও উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকবে এবং এক দু জায়গায় করে ভারী বৃষ্টিপাত এই পাঁচটা জেলার মধ্যে হওয়ার সম্ভাবনা থাকছে। আর হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সর্বত্রই হওয়ার সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণবঙ্গে যেটা রয়েছে এর প্রভাবে দক্ষিণবঙ্গে আগামী দুদিনেই বিক্ষিপ্তভাবেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে, যেটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, যেটা আমাদের কলকাতা শহরে আজকে কিছুক্ষণ আগে কিছুটা সময় ধরে হয়েছে, সেরকমই বিক্ষিপ্তভাবে অনেক জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে আগামী দুদিনে, আজ এবং কাল। আর এখন আমি আপনার কলকাতার জন্য যেটা আগামী দুদিনে আছে, কলকাতা মূলত সাধারণত মেঘলা আকাশ থাকবে, তবে দিনের কিছু সময় আংশিক মেঘলা আকাশ হওয়ার সম্ভাবনা, যার জন্য রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকবে। আর পরে যখন দুপুরের পরে কিছুটা সাধারণত মেঘলা আকাশ এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনাও থাকছে আগামী দুদিনের মধ্যে চান্সেস আছে। এটা মেঘাচ্ছন্ন আকাশও থাকবে। আমি বললাম যে আপনার কতগুলো পিরিয়ডে ভাগ করে বললাম। এবার হচ্ছে যেহেতু এগুলো আরও অনেক অনেক দিন দেরি রয়েছে, একটা আবহাওয়ার একটা পূর্বাভাস অন্তত দেওয়া হলো যে প্রতিদিনই এমন এমন হবে না যে একদম শুষ্ক আবহাওয়া যাবে, এরকম আমাদের মনে হচ্ছে না যেটা যে পুরো পিরিয়ডটাই শুষ্ক আবহাওয়া যাবে, এরকম নয়। বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছেই, প্রবল সম্ভাবনা রয়েছে। তো সেক্ষেত্রে এবার কোন দিন বেশি হবে কোন দিন কম হবে সেটা আপনার আরও আমাদের নেক্সট আপডেটে দেওয়া হবে। কারণ হচ্ছে বেশ কয়েকদিন এখনও দেরি আছে, সেটা এখনও সুস্পষ্ট হওয়া সুস্থ সুস্পষ্ট হওয়া বলার কারণ এটা আমাদের যেটা নিম্নচাপের সম্ভাবনা আমরা ভাবছি বা দেখা যাচ্ছে, তাতে তার গতি প্রকৃতি কেমন হবে, কোন দিকে যাবে এবং এর অ্যাকচুয়াল পজিশন কোথায় হবে এবং কোন সময়ে কোন দিক দিয়ে যাবে সে, বা বা আমাদের এই নিম্নচাপের প্রভাবে বাতাসের যে চারিত্রিক বৈশিষ্ট্য, চারিদিকের যে কেমন ধরনের কোন দিকে কিভাবে বাতাস বইছে তার বৈশিষ্ট্য কেমন হবে, তার উপরে এই বৃষ্টিপাতের পরিমাণটা কোন সময়ে এবং কোথায় কতটা কেমন হবে সেটা অনেক সাত দিনের পরে সেটা বলা অনেকটাই ইয়ে অসুবিধা হয়ে পড়ে, মানে আমাদের বিজ্ঞানের ক্ষেত্রে সেটা ইয়ে নয়, ততটা সুস্পষ্ট হয় না। কারণ হচ্ছে নিম্নচাপ এখন তো তৈরি হলে তবেই এটা বোঝা বলা যায়। এখন হচ্ছে তৈরি হওয়ার সম্ভাবনা মনে হচ্ছে আমাদের যেটা বিশ্লেষণ, সেই বিশ্লেষণ থেকে, তাতে সেজন্যেই আমরা যখন আবার আপডেট দেবো তখন আমরা পুরো আপনাকে ডিটেলসে বলতে পারবো। একুশ তারিখে আংশিক মেঘলা আকাশেই থাকবে এবং দুপুরের দিকে ক্রমশ সাধারণত মেঘলা আকাশ হতে পারে। আর তার সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ যেটা আমাদের হয় ওটা এক এক দু পাঁচটা সেরকমই হওয়ার সম্ভাবনা কিছুটা রয়েছে। আর সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা তেত্রিশ এবং সাতাশের কাছাকাছি থাকার সম্ভাবনা থাকছে। এটা হচ্ছে মহালয়ার দিন। বাইশ তারিখে যেটা কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলের জন্য রয়েছে সেটা হচ্ছে কিছুটা মেঘা মেঘের পরিমাণ বাড়ার সম্ভাবনা থাকবে, তার জন্যে দিনে সাধারণত মেঘলা আকাশ থাকার সম্ভাবনাই থাকবে। আর এক দু পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। থার্টি টু থেকে বত্রিশ থেকে বত্রিশ আর সাতাশ হচ্ছে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা বলা হয়েছে। আর তেইশ তারিখে যেটা হচ্ছে সেটা আরেকটু বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে পারে। এখানে একটা দুটো স্পেল বা দুটো তিনটে স্পেলে বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি হতে পারে এবং দিনের বেশিরভাগ সময়ই মেঘা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা থাকবে, মানে সাধারণত মেঘলা আকাশ। আর তার তার কারণেই তাপমাত্রা, সর্বোচ্চ তাপমাত্রা বা দিনের তাপমাত্রাটা কিছুটা কমানোর সম্ভাবনা সম্ভাবনা থাকবে, সেটা একত্রিশ এবং তেইশ। এবার চব্বিশ তারিখেও একই রকম থাকবে, তবে বৃষ্টিপাত মেঘা মেঘের পরে মেঘাচ্ছন্ন আকাশ থাকবে, কিন্তু বৃষ্টিপাত সামান্য একটু কমতে পারে। এখানে এক দু পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে। পঁচিশ তারিখেও একই রকম, চব্বিশ পঁচিশ একই রকম থাকবে। এবার ছাব্বিশ থেকে উনত্রিশের যেটা কলকাতাতে রয়েছে, ছাব্বিশ থেকে উনত্রিশের এই সময়ে সাধারণত মেঘলা আকাশ থাকার সম্ভাবনাই থাকবে। আর সর্বোচ্চ তাপমাত্রার রেঞ্জটা থাকবে উনত্রিশ থেকে বত্রিশ, এক দুদিন হয়তো উনত্রিশ ডিগ্রি, কারণ হচ্ছে এর ছাব্বিশ থেকে উনত্রিশের এর মধ্যে এক দুদিন আপনার সাধারণ সারাদিন মেঘলা আকাশ এবং সারাদিন কয়েক পশলা বৃষ্টি হওয়ার সম্ভাবনাও থাকছে। তাতে ছাব্বিশ উনত্রিশ থেকে বত্রিশ, সেজন্য যেদিন বৃষ্টিপাতের পরিমাণটা বেশ কয়েক পশলা হবে তার সেই দিনকে উনত্রিশ ডিগ্রির কাছাকাছি বা এরকম তাপমাত্রা থাকবে। বাকি এক দুদিন যেদিন একটু কম বৃষ্টিপাত থাকবে সেদিন বত্রিশ। এই ছাব্বিশ থেকে উনত্রিশ এই পিরিয়ডাতে এরকম থাকার সম্ভাবনাই রয়েছে। তিরিশ থেকে দুই এরকম এই পিরিয়ডেও একই রকম প্রায়, এখানেও সাধারণত মেঘলা আকাশ এবং এক এখানে একদম শেষের দিকে তিরিশ, এই যে পিরিয়ডটা আমি বলছি তিরিশ থেকে দুই, এর পিরিয়ডের শেষের দিকে মানে মানে হচ্ছে যত আমি দু তারিখের দিকে যাব যাব তা সেখানে বৃষ্টিপাতের পরিমাণটা একটু বাড়বে এবং কয়েক পশলা বৃষ্টি শেষের দিনের দিকে হতে পারে। এই হচ্ছে আমাদের কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলের পূর্বাভাস। এই হচ্ছে আমাদের এখনকার এ এর এখন আমরা যেহেতু এই যে বললাম যে নিম্নচাপের সম্ভাবনা রয়েছে, সেই কারণে আমরা সে কারণে এবং প্রতিনিয়তই আমরা থাকি, সবসময় আমাদের পর্যবেক্ষণে রয়েছে, যেমন যেমন হবে আপনাদের আবার এর আপডেট দেওয়া হবে।